শাসনের স্বার্থে বাচ্চাদেরকে প্রহার করা এটা ইসলামী শরীয়তে জায়েজ কারণ ইসলাম একটি শিশুকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করার জন্য বাবা মাকে অভিভাবককে শিক্ষককে অনুমোদন দিয়েছে এক্ষেত্রে মৌলিকভাবে একটি হাদিস আমাদের সামনে রয়েছে হাদিসটি হল সাত বছর বয়সে বাচ্চাকে চালাতের নির্দেশ দেওয়া প্রসঙ্গে আবু আবুদাউদে এবং বহু হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছেন মুরু আউলাদ তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে সালাতের নির্দেশ করো নামাজের নির্দেশ করো আর দশ বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করো মারো শাসন করো তো এ হাদিস থেকে বোঝা যায় মৌলিকভাবে ছোট ছোট শিশুদেরকে বাবা মা শিক্ষক তাদেরকে শাসনের জন্য তাদের মঙ্গলের জন্য প্রহার করতে বা মারতে পারবেন এটা মৌলিকভাবে ইসলামী শরীয়তে অনুমোদিত বিষয় কিন্তু এক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত এবং নীতিমালা আছে তার ভেতরে এক নম্বরের শর্ত এবং নীতিমালা হলো বাচ্চাদেরকে প্রহার করা বা মারার ক্ষেত্রে প্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হল অতিরিক্ত ছোট বাচ্চাদেরকে বেশি ছোট বাচ্চাদেরকে প্রহার করা যাবে না যেটাকে প্রহার বলা যায় ভাবে মারা যাবে না হালকা পাতলা এক দুইটা পিঠে বা কোথাও হালকা পাতলা দিলেন ভয় দেখানোর জন্য সেটা ভিন্ন বিষয় যেটাকে প্রহার বলে বেত্রাঘাত বলে লাঠি ইত্যাদি মারা বলে এই জিনিসটি করতে হলে বাচ্চা একেবারে ছোট যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে কারণ আমরা সালাদ প্রসঙ্গে যে হাদিস নবী ইসালাম থেকে জানি সে হাদিসে তিনি দশ বছর বয়সে সালাত না পড়লে তখন প্রহার করার অনুমতি দিয়েছেন সাত আট নয় পর্যন্ত অনুমতি দেননি এই অনেক অনেক ওলামায় মতে বাচ্চাকে শাসনের জন্য প্রহার করতে হলেও দশ বছরের আগে প্রহার করা উচিত নয় দশ বছর বয়স হলে তখন তাকে প্রহার করা যেতে পারে দশ বছরের আগে আপনি পিঠে এক দুটা দিলেন হাত দিয়া বা সাধারণ কোনো কিছু দিয়া বা ধমক দিলেন এটাকে প্রচলিত অর্থে প্রহার বলা যায় না আমরা দেখি অনেক সময় আজকাল মা বাপেরা এত বেশি দুনিয়া দুনিয়ামুখী হয়ে গেছেন যে বাচ্চা কাচ্চা ছোটোবেলা থেকে পড়ালেখা করে একেবারে অনেক বড় কিছু হয়ে যেতে হবে না হলে বাপমা মা অস্থির হয়ে যায় একেবারে ছোট ছোটো বাচ্চাদেরকেও দেখা যায় পড়াশোনার জন্য বা ছোটোখাটো খাটো জন্য তাদেরকে রীতিমতো যেটাকে প্রহার বলা যায় সেভাবে মারে এটা জায়জ নাই এটা উচিত নয় একে তো বাচ্চাকে এই বয়সে মারলে তার লাভ হয় না মারাটা তো তার লাভের উদ্দেশ্যে সে লাভটা হয় না কারণ তার ভিতরে হিতাহিত জ্ঞান তৈরি হয়ে ওঠে না আর দ্বিতীয়ত একজন মুসলিমের কাছে সালাতের চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় হতে পারে না সেই সালাতের জন্যই যখন ছোট শিশুকে অতিরিক্ত ছোট শিশুকে প্রহার করার অনুমতি নাই বা নির্দেশনা নাই তাহলে সেক্ষেত্রে আপনি অন্য কোনো বিষয়ের জন্য বাচ্চাকে কীভাবে অতিরিক্ত মারবেন বা প্রহার করবেন বাচ্চাদেরকে প্রহারের ক্ষেত্রে দ্বিতীয় যে কন্ডিশনটি খেয়াল রাখতে হবে সেটি হলো কোনো অবস্থাতেই যেন অতিরিক্ত প্রহার না হয় অতিরিক্ত মায়ের না হয় কোন কোন শিক্ষক কোনো কোন শিক্ষা প্রতিষ্ঠানে অথবা কোন কোনো মা বাবাকে দেখা যায় বাচ্চাকে যখন মারা শুরু করেন তখন কত বাড়ি দেন কতবার আপনার বেত্রাঘাত করেন বা লাঠি দিয়া মারেন সেটা গুনে রাখাও কঠিন অনেক সময় একটা ব্যাথ উড়ে যায় একটা লাঠি উড়ে যায় পিটাতে পিটাতে মারতে মারতে এটা জায়জ নাই এটা অনেক অভিভাবকরা অনেক শিক্ষকরা জানেন না খেয়াল করেন না খলিফাতুল মুসলিমিন আমর ফারুক রুদিয়াল্লা তাহন তার যুগে তার শাসন আমলে তিনি কোন কোন অঞ্চলের দায়িত্বশীলদের কাছে লিখে পাঠিয়েছিলেন যে শিক্ষকরা যেন কোন ছাত্রকে কোন বাচ্চাকে শাসনের স্বার্থেও তিন বাড়ির বেশি বেত্রাঘাত না করে লাঠি দিয়ে না মারে তিনটার বেশি যেন বাড়ি না মারে এর বেশি যদি মারে তাহলে সে আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে তাকে ইমাম দহাক রহেমাউল্লাহ বিখ্যাত তাবি তার থেকেও একই বিষয় বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে কোনো আল্লেম কোন শিক্ষক তার ছাত্রকে শাসনের স্বার্থেও তিনটার বেশি বেতরাঘাত বা তিনটার বেশি বাড়ি দিতে পারবেন না শাসনের স্বার্থে বিভিন্ন অপরাধীকে প্রহার করতে হয় ইসলামের বিভিন্ন দণ্ডবিধিতে তো এ প্রসঙ্গে একজন প্রহারকারীকে জল্লাদকে অমরালহু বললেন লা লাখ তুমি যখন প্রহার করবা শাস্তি স্বরূপ তখন প্রহার করার সময় তোমার এই বাহুকে উপরে উঠে ফেলবে না বগল যেন প্রদর্শিত না হয় উত্তোলন না হয় উপরে না উঠাও কারণ যত উপরে উঠবে তত জোরে মারা হবে অর্থাৎ এত জোরে মারিও না যে তোমার হাত একবার উপরে উঠে তারপরে মারতে হয় তাহলে সাধারণ ছোটো ছোটো শিশুদের ক্ষেত্রে মায়ের শুরু করলে মাথা গরম হয়ে একেবারে হাত উপরে না শুধু আরও কত জায়গায় চলে যায় এটা কিন্তু আমাদের জন্য উচিত নয় এতে শিশুর লাভের চাইতে ক্ষতি বেশি হয় তৃতীয়ত যে কন্ডিশনটি আছে এক্ষেত্রে বাচ্চাকে বা ছোট বাচ্চাদেরকে মারার ক্ষেত্রে প্রহার ক্ষেত্রে সেটা হলো কোনো অবস্থাতে চেহারায় মারা যাবে না বেশিরভাগ মা বাপ আমাদের সমাজে দেখা যায় অনেক শিক্ষককেও দেখা যায় বাচ্চাদের কোনো ভুল ত্রুটি হলে বা কোনো উল্টাপাল্টা করলে বাচ্চারা তো গালে চড় কষে দেন এবং এই কালচার আমাদের সমাজে মোটামুটি সব ঘরেই ফ্যামিলিতেই কম বেশ আছে এটা কঠোরভাবে নিষিদ্ধ এটা বাচ্চার জন্য ভয়াবহ ক্ষতি ডেকে আনে এবং প্রহারকারী ব্যক্তিকে আল্লাহর গড়ার আসামি করে দেয় হোক না তিনি শিক্ষক হোক না তিনি মা হোক না তিনি বাবা কারণ এ বিষয়ে নেবি আলাহ সালামের কঠোরভাবে নিষেধাজ্ঞা রয়েছে নেবি আল্লাহ সালাম বলেছেন তোমাদের কেউ যদি কাউকে প্রহার করার প্রয়োজন দেখা দেয় তো প্রহার করার সময় সে যেন চেহারাটাকে বাঁচিয়ে রাখে চেহারাতে যেন প্রহার না করে আবু আবুদাহদে বর্ণিত হয়েছে অন্য এক বর্ণনা আসন সালাম বলেছেন কেউ যদি যুদ্ধেও লিপ্ত হয় শত্রুপক্ষের বিরুদ্ধে আল্লাহর শত্রুদের আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে তো তাদেরকেও প্রহার করার সময় বা মারার সময় চেহারা যেন না মারা হয় তাহলে সেখানে ছোটো শিশুকে আপনি চেহারা কীভাবে মারবেন কীভাবে প্রহার করবেন কীভাবে এটা অনুমোদিত হতে পারে বিধায়ক কোনো অবস্থাতেই চেহারায় বাচ্চাদের মারা উচিত না অনেক ওলামায়করাম চেহারার পাশাপাশি লজ্জাস্থান এবং গোটা মাথাকে সামিল করেছেন এবং বর্তমান চিকিৎসা বিজ্ঞানও এটাকে সমর্থন করে মাথায় এবং স্পর্শকাতর যে অঙ্গ শরীরে আছে এ সমস্ত অঙ্গে প্রহার করা কোনো স্বাভাবিক মানুষকে সাধারণ মানুষকে বড়ো মানুষকে মারা উচিত নয় আর ছোট শিশুকে তো মারার প্রশ্নই উঠে না বিধায় মা বাবা বা শিক্ষক যারা নিজেদের সন্তানকে শিক্ষার্থীকে ছাত্রকে চেহারায় মারেন তারা এই ভুল অভ্যাস থেকে এই বদ অভ্যাস থেকে তবা করা উচিত ফিরে আসা উচিত চার নম্বর যে কন্ডিশনটি আছে ছোট বাচ্চাদেরকে মারার ক্ষেত্রে প্রহার ক্ষেত্রে ইসলামের যে নীতি আছে সেটা হলো রাগান্বিত অবস্থায় মারা যাবে না রাগের বশবতী হয়ে মারা যাবে না বাচ্চার কোনো ভুলের কারণে কোনো উল্টাপাল্টা কাজ করার কারণে আপনার ভেতরে রাগ আসতে পারে আপনি তখন মারার সময় খেয়াল রাখতে হবে যে মারের গতি মারের পরিমাণ এসব কিছু যেন আপনার রাগের কারণে অতিরিক্ত না হয় কারণ বাচ্চার যতটুকু শাস্তি পাওয়া উচিত তার চেয়ে বেশি যদি আপনি দেন আপনার জিদ মিটানোর জন্য তো সেটা কোনো কোনো সময় জোলমের পর্যায়ে চলে যাবে আর আল্লাহ স্মা হাদিসে কুৎসিতে বলেছেন আল্লাহ সাত আল্লাহ নিজে তার বান্দাদের প্রতি জুলুম করাকে নিজের জন্য তিনি হারাম করে রেখেছেন সেখানে আপনি তো সন্তানের বাবা মাত্র আপনি তো শিক্ষক মাত্র আপনি সন্তানের মা মাত্র সৃষ্টিকর্তা নন আল্লাহ হয়ে যদি বান্দার প্রতি জুলমকে হারাম করে রাখেন তো আপনি মা বাবা হয়ে বা শিক্ষক হয়ে ছাত্রের প্রতি বা সন্তানের প্রতি জুলম করার কোনো অবকাশ নাই বিধায় আপনি যদি রাগের বশবর্তী হয়ে জেদ মেটান ঝাল মেটান মায়ের সময় মাথা গরম হয়ে মারেন এবং ঝালা জেদ মেটান তাহলে সেক্ষেত্রে বাচ্চার প্রতি জোলম হওয়ার আশঙ্কা আছে আর জোলম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা কি হবে গুনা হবে বিধায় এই জিনিসটাও খুব বেশি খেয়াল করা উচিত আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সবাইকে সব জায়গায় প্রতিটি ক্ষেত্রে আল্লাহ সুমাতাল্লাহর বিধানকে নবী আলী হিসালাম সুল্নাকে মেনে চলার তোফিক দান করুন আমাদের ছোটো ছোটো শিশুদেরকে প্রহার করা হোক শাসন করা হোক এক্ষেত্রেও আল্লাহ এবং তাল্লাসুল আর হিসালাতসাল্লামের নির্দেশনা মানলেই তাতে আমাদের মঙ্গল হবে আর এর বাইরে গেলেই আমাদের অমঙ্গল হবে ক্ষতি আসবে